চমৎকার একটি বক্সের সাথে ১০টি বই পেয়ে যাচ্ছেন। এই বক্সটির ভিতরে ১০টি বই থাকবে। প্রত্যেকটি বই পেপার ব্যাক কোয়ালিটিতে পাচ্ছেন এবং বইয়ের কভারগুলো যদি দেখেন অ্যাম্বুশ প্রিন্টের এবং ভিতরে ৮০ গ্রাম অফসেট পেপার দেয়া আছে। এখানে যতগুলো বই আছে প্রত্যেকটি বই ছাপা ও স্পষ্ট, পেপারের কোয়ালিটিও বেস্ট এবং ম্যাক্সিমাম বই বানান আন্দোলন দ্বারা সম্পাদনা করা হয়েছে। আপনারা যদি বানান আন্দোলনের বইগুলো পড়ে থাকেন, তারা খুবই সাবলীল বাংলা ভাষায় বইগুলো অনুবাদ করে থাকেন। চমৎকার একটি টিম কাজ করেন। এছাড়াও কিছু বই আছেন যে বইগুলো অনুবাদক যারা আছেন তারাও যথেষ্ট পরিচিত অনুবাদ এবং ভালো ভালো বই অনুবাদ করেছেন। সুতরাং আপনি নিঃসন্দেহে এই বইগুলো নিয়ে নিশ্চিন্তে থাকতে পারেন। অনুবাদ ১০০% বইগুলোর ভালো হবেই এবং প্রত্যেকটি বইয়ের অনুবাদ আমাদের চেক করা আছে। সো অনুবাদ নিয়ে আপনাদের টেনশন করার কিছুই নেই। বাজার থেকে সর্বোচ্চ বেস্ট কোয়ালিটি আমরা নিয়ে এসেছি। ইনশাআল্লাহ যাতে আমরা এই বইগুলো আপনাদের দিয়ে যেতে পারি, দোয়া করবেন। ধন্যবাদ।